বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ডে সরস্বতী পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
Maheshtala পৌরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে বাটানগর স্কোয়াড ও ক্রিয়েশন ক্লাবের বাণীর অর্চনা দু হাজার ছাব্বিশে সরস্বতী পূজা। ছাব্বিশের ভাবনা পঁচিশে চমক থাকছে ছাব্বিশে। উনত্রিশে ডিসেম্বর সোমবার রাতে বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ডে সরস্বতী পুজোর খুঁটি পুজো আনুষ্ঠানিকভাবে সম্পূর্ণ করা হলো। পুজো উদ্যোক্তা রাকেশ দাস, সৌমিক বোস বলেন, গত বছরে প্রেস কনফারেন্স করে জানানো হয়েছিল থিমের নাম হচ্ছে শূন্য থেকে পূর্ণ। সেই থিমের উপরে বেশ করে আমাদের এবছরের সরস্বতী পুজোর ভাবনা। তবে গত বছরে আমরা করেছিলাম একশো এগারো ফুটের সরস্বতী, যা নজর কেড়েছিল গোটা দেশ জুড়ে। এবছরেও খুবই একটা স্পেশাল জিনিস থাকবে, যেটা আমরা এক তারিখ পেজে শেয়ার করব। গত বছরের থেকেও এবছর আরও বড় চমক থাকবে, এটা নিয়ে আমরা আশাবাদী। সরস্বতী পুজো শুভ উদ্বোধন হতে চলেছে একুশে জানুয়ারি, রয়েছে বড় চমক।
উনি একটা অ্যানাউন্সমেন্ট করেছিল আগের বছর প্রেস কনফারেন্স করে যে এবছরের থিমের নাম থিমের নামটা হচ্ছে শূন্য থেকে পূর্ণ। সেই থিমের উপরেই বেস করে আমাদের এবছরের সরস্বতী পুজোর ভাবনা। তবে আগের বছর যা আমরা করেছিলাম একশো এগারো ফুটের সরস্বতী, এবছরও আমাদের খুবই একটা স্পেশাল জিনিসই থাকবে, যেটা আমরা এক তারিখ পেজে শেয়ার করব। আগের বছরের থেকেও এবছর আরও বেশি চমক থাকবে আমাদের পুজোয়, সেটা নিয়ে আমরা আশাবাদী।
আপনাদের তো পুজোতে তো আরো বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের কথাও অ্যানাউন্স করা হয়েছিল, সেগুলো।
হ্যাঁ, যেমন সোশ্যাল ওয়ার্ক বলতে দাদা বলেছিল কিছু মহিলাকে, এলাকার মহিলাদের যারা হাতের কোনো কাজ করে, হস্তশিল্প কোনো যদি কিছু বিক্রি করতে যায়, তাদেরকে আমরা দোকান করে দেবো মেলার ওখানে।
হুম হুম হুম
তো সেই মতন আমরা এবছরও আমরা আবেদনপত্র পেজে ছেড়ে দেবো। যারা যারা এলাকার মানুষজন রয়েছে, যারা মহিলারা রয়েছে, তারা যদি কিছু বিক্রি করতে চায় আমরা স্টল বানিয়ে দেবো, তারা এসে ওই স্টলে তাদের জিনিসপত্র বিক্রি করতে পারবে।
হুম হুম হুম। আর ওই আহ, অনেক স্টুডেন্টদেরকে বই আহ, দেওয়ার যে, ওটা কতগুলো স্টুডেন্টদেরকে,
হ্যাঁ, ওই ওইটা তো আমাদের থাকবেই স্টুডেন্টদেরকে। এই মুহূর্তে আমরা সেইটা এক্ষুনি বলতে পারছি না, কারণ এটা দেখতে হবে যে মহেশতলায় কতগুলো স্কুল রয়েছে, সেই অ্যাকাউন্টিংগুলো করব, করার পরে আমরা ডিসাইড নেব যে কতজন বাচ্চাকে আমরা ওই ব্যাগ, পেন্সিল বক্স, পেন এগুলো দান করব।
সেগুলো কি আগে থেকে আপনাদের আহ, নাম লেখাতে হবে, মানে রেজিস্টার করতে হবে যারা নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই স্কুলে স্কুলে আমাদের ফর্ম যাবে, স্কুলে সেই ফর্ম থেকে স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে, আমরা সেখান থেকেই তাদেরকে পুজোর এক প্রাঙ্গণে ডেকে ওটা আমরা গিফট দেব।
পুজোর উদ্বোধন কবে হবে?
পুজোর উদ্বোধন আমাদের হচ্ছে একুশ তারিখে, একুশে জানুয়ারি।
কারা কারা উপস্থিত থাকতে পারে?
সেটা এক্ষুনি আমরা রিভিল করছি না, তবে আগের বছর যেরকম তারকাদের একটা সম্ভার ছিল, এবছরও কিছু এরকম থাকবে, বিশেষ কোনো অতিথি নিশ্চয়ই আসবে, তাই সেটা আমরা পরে জানিয়ে দেবো যে কারা আসছে উদ্বোধন করতে।
তোমার নাম?
আমার নাম রাকেশ দাস, আমি বাটানগর স্কোয়াডের সেক্রেটারি।
আমরা এটাই বার্তা দিতে চাই, আগের বছর আমরা একটা বড়োভাবে শুরুয়াত করেছি, মানে শুরু করেছিলাম একটা বড় পুজো দিয়ে। তো এই বছরের আমাদের থিমটা একটু আলাদা। এবছরে আমাদের থিমের নাম শূন্য থেকে পূর্ণ, কিন্তু এর মধ্যে আরও কিছু লুকিয়ে আছে যেটা আপনারা এক তারিখে গ্র্যান্ড ওপেনিংয়ে জানতে পারবেন। এক তারিখে আমরা আমাদের থিমের নাম, মানে থিমটাকে কি হচ্ছে সেটা আমরা রিভিল করতে চলেছি।
মানে এই বছর কি গিনিস বুকে বা লিমকা বুকে নাম তোলার ইচ্ছে আছে?
না, এবছর গিনিস বুকের ব্যাপার নেই, কিন্তু এবছরের থিমটা একটু আলাদা, সেটা আপনারা এক তারিখে জানতে পারবেন অনেকটা।
পৌরপিতা গোপাল সাহাকে কাছে পেয়ে তোমাদের কতটা সহযোগিতা, এই ধরনের একটা পুজো তোমরা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছো, কি বলবো?
গোপাল সাহা দাদা যদি না থাকতো হয়তো এত বড় পুজো আমরা করতে পারতাম না জীবনে, হয়তো ভাবতেও পারতাম না যে আমরা এতভাবে এত বড়োভাবে আমরা এটাকে করতে পারি। তো ওনাকে পেয়ে তো সত্যি কথাই যে আমরা খুব গ্ল্যাড, মানে যে আমরা ওনাকে পেয়েছি।
তোমার নাম?
আমার নাম সৌমিক বোস, আমি ক্রিয়েশন ফাউন্ডেশনের সেক্রেটারি।
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।